হ্যালো গাইস, দেখেন আমি কি কি দিয়ে খাবার খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আমি বেশি ভাত অবশ্য খেতে পারি, যে এক বাটি ভাত নিয়েছি এখানে। আর এটা হচ্ছে যে আপনার ফুলকপি আলু দিয়ে ভাজি করছি। এটা হচ্ছে কালার শাক, আর এটা হচ্ছে যে মাছ ভাজি। আর কালার শাকের সাথে ফুলকা না হলে জমে না। এই যে এটা শসা, এটা কাঁচামরিচ। আসেন সবাই একসাথে খাওয়া দাওয়া করি। দেখেন এরকম খাবার না হলে কি ভালো লাগে? সারাদিন পরিশ্রমের পরে এটা খেতে আসলে অসাধারণ। জানি না কে কি পছন্দ করেন, তবে আমি বেশিরভাগ সবচেয়ে বেশি পছন্দ করি মাছ, আর মাছটা আমার খুবই প্রিয়। ভাতটা একদম চিকন চালের, বুঝতে পারছেন? এটা হচ্ছে কাটারি ভোগ চাউল। ভাতটা একদম ঝুরঝুরে।